একজন জনপ্রিয় নেতা, যার চারপাশে সবসময় ভিড়, লোকজনের ভরসার মুখ, হঠাৎ তিনি অদৃশ্য হয়ে গেলেন। অন্যদিকে একটি সাধারণ মধ্যবিত্ত পরিবারের গল্পও আছে, যারা শুধু কাজ করে সংসার চালানোর স্বপ্ন দেখতেন, পরিবারকে একটু ভালো রাখার চেষ্টা করতেন। তাদের জীবনও একইভাবে উল্টে যায়, কারণ তারাও হারিয়ে যান। এই দুটি ঘটনা আলাদা হলেও এক অদ্ভুত সূত্রে তারা জড়িয়ে পড়ে। বন্ধুত্ব, বিশ্বাসঘাতকতা আর প্রতিশোধে ভরা এই কাহিনী সিনেমার মতো মনে হলেও এটা আসলেই ঘটেছে। স্বাগতম, আজ আমরা আলোচনা করব বিজেপি নেতা রণধীর সিং যাদবের রহস্যময় নিখোঁজ হওয়ার ঘটনা নিয়ে। এই ঘটনাটির শুরু উত্তরপ্রদেশের প্রয়াগরাজ জেলায়, যা একটা বিখ্যাত শহর। এখানকার নবাবগঞ্জ থানা এলাকায় কোহার ব্লকের মোহাম্মদপুর হাতিগা গ্রামে এই নেতা থাকতেন। রণধীর সিং যাদবের বয়স ছিল প্রায় চল্লিশ বছর। তিনি ভারতীয় জনতা পার্টির একজন নেতা। তার বাড়িতে পুরো পরিবার ছিল, পিতা রাম অভিলাষ যাদব, মা রানী দেবী, স্ত্রী ববলি যাদব আর তিনটি ছোট সন্তান, যার মধ্যে একটা ছেলে আর দুটি মেয়ে। রণধীর যাদব এলাকায় খুব সম্মানিত ছিলেন, সবাই তাকে চিনত। দুই হাজার পনেরো সালে সমাজবাদী পার্টির টিকিটে নির্বাচন জিতে কৌরিহার জেলা পঞ্চায়েতের সদস্য হয়েছিলেন। পরের নির্বাচনে তিনি নিজের স্ত্রী ববলিকে প্রার্থী করেন আর ঘটনার সময় তিনি জেলা পঞ্চায়েতের সদস্য ছিলেন। রণধীরের বাবা রাম অভিলাষ যাদব ভারতীয় সেনাবাহিনীতে সুবেদার ছিলেন, এখন অবসর নিয়েছেন। রণধীর সবসময় রাজনীতিতে আসতে চেয়েছিলেন। বিএ পড়া শেষ করে বাবার কাছ থেকে অনুমতি নিয়ে এই পথে পা রাখেন। প্রথমে সমাজবাদী পার্টিতে ছিলেন, কিন্তু দুই বছর আগে বিজেপিতে যোগ দেন। তার পরিবারে কোনো অভাব ছিল না, কৃষিকাজ, দোকান, নিজস্ব ব্যবসা সবকিছু চলছিল। স্ত্রী জেলা পঞ্চায়েতের সদস্যা আর নিজেও আগে এই পদে ছিলেন। তার সঙ্গে সবসময় দশ বারো জন লোক থাকত আর কয়েকটা গাড়িও ছিল। তার পরিচিতি লখনৌ পর্যন্ত ছড়িয়েছিল। রাজনীতিবিদ হওয়ায় প্রতিদিন অনেকের সঙ্গে দেখা সাক্ষাৎ হতো, বিভিন্ন জায়গায় যাতায়াত করতে হতো। তিনি বাড়ি থেকে কয়েক কিলোমিটার দূরে পার্টির কর্মীদের সঙ্গে থাকতেন। রণধীরের বাড়ি থেকে প্রায় এগারো কিলোমিটার দূরে তুলসীরাম কাপুরা গ্রামে থাকতেন উদয় যাদব, যাকে সবাই ডাক্তার বলে ডাকত। তার দোতলা বাড়িতে পরিবার ছিল, স্ত্রী অঞ্জলি, আট বছরের ছেলে, বাবা ভোলেনাথ, মা সোনাদেবী আর কয়েকজন অন্য সদস্য। উদয় যাদব প্রয়াগরাজের স্বরূপ রানী নেহেরু হাসপাতালে চুক্তিভিত্তিক কম্পাউন্ডার হিসেবে কাজ করতেন। চুক্তিভিত্তিক মানে নির্দিষ্ট সময়ের জন্য একটা চুক্তিতে কাজ করা। তিনি ওষুধ বিতরণ করতেন। কিন্তু কেন তাকে ডাক্তার বলা হতো? কারণ নবাবগঞ্জে ঘুরে ঘুরে লোকজনের চিকিৎসা করতেন, নিজে ওষুধ লিখে দিতেন। এজন্য সবাই তাকে ডাক্তার বলে সম্বোধন করত, যদিও তার কোনো ডাক্তারি ডিগ্রি ছিল না। রণধীর সিং যাদব আর উদয় যাদবের মধ্যে ছিল আট দশ বছরের গভীর বন্ধুত্ব। তারা প্রায়ই একসঙ্গে সময় কাটাতেন, খাওয়া দাওয়া করতেন, মজা করতেন। এমনকি পরিবার নিয়ে পাহাড়ি এলাকায় ঘুরতে গিয়েছিলেন, অনেক উপভোগ করেছিলেন। উদয় যাদব সোশ্যাল মিডিয়ায় খুব সক্রিয় ছিলেন, ঘোরাঘুরির ছবি পোস্ট করতেন, সবকিছু ঠিকঠাক চলছিল। কিন্তু মূল ঘটনার দেড় মাস আগে উদয়ের স্ত্রী অঞ্জলি চলে যান। তখন তো কোনো প্রশ্নই ওঠেনি, কিন্তু পরে এই ঘটনাটা নিয়ে সন্দেহ জাগতে শুরু করে। কেন এই সন্দেহ উঠল, সেটা একটু পরে বুঝবেন। এবার আসুন মূল ঘটনায়। বাইশ আগস্ট দুই হাজার পঁচিশ শুক্রবারের দিন রণধীর সিং যাদব বাড়িতে ছিলেন। নেতা হয় সবসময় কোথাও না কোথাও যাওয়া লেগে থাকত। সকালে নিজের সাদা রঙের স্করপিও গাড়ি নিয়ে নিজেই চালিয়ে যান। তার স্ত্রী ববলি যাদব তখন বাড়িতে ছিলেন না, কানপুরে নিজের মায়ের বাড়িতে গিয়েছিলেন, কারণ তার একটা কাছের আত্মীয়ের স্বাস্থ্য খারাপ হয়েছিল, তাই দেখতে গিয়েছিলেন। দিনটা ধীরে ধীরে কেটে যায়, সন্ধ্যায় নামে। রণধীর সাধারণত সন্ধ্যা আটটায় বাড়ি ফিরে খাবার খেতেন। কখনো নিজে আসতেন, কখনো বাবা খাবার পৌঁছে দিতেন। আজও বাড়িতে মা বাবা ছেলের অপেক্ষায় ছিলেন। কিছুক্ষণ পর বাবা ফোন করেন, জিজ্ঞাসা করেন কোথায় আছেন, কেন আসছেন না, খাবার পৌঁছে দেব কিনা। ফোনটা পুরো রিং হয়ে কেটে যায়। রণধীর উত্তর দেননি, হয়তো কোনো কাজে ব্যস্ত, এই ভেবে বাবা প্রথমে চিন্তা করেননি। কিন্তু কয়েক ঘন্টা পর রাত এগারোটা বাজে পরিবারের উৎকণ্ঠা ক্রমশ বাড়তে থাকে। তার সঙ্গে থাকা একজন পার্টিকর্মী রাতের বেলা পরিবারকে খবর দেন যে রণধীর এখনও ফিরে আসেননি, ফোন করলেও তিনি ধরছেন না, এমনকি এখন তার ফোন বন্ধ হয়ে গেছে। এই খবরে পরিবারের মনের মধ্যে ঝড় উঠল। তারা ভাবতে শুরু করেন, কোথায় গেলেন তিনি? সকাল থেকেই রণধীরের আচরণ কিছুটা অস্বাভাবিক লাগছিল। সকালে বাড়ি থেকে বেরোনোর সময় তিনি তার বাবা রাম অভিলাষ যাদবের সঙ্গে কথা বলেছিলেন। বলেছিলেন দুখিয়াপুর গ্রামে একটা ভোজ সভায় যাচ্ছেন, তাই বাড়ি ফিরতে একটু দেরি হবে। নিজের সাদা স্করপিও গাড়িটা নিয়েই তিনি রওনা দিয়েছিলেন। এদিকে রণধীরের ক্ষেতে অজিত নামে একজন কাজ করেন। প্রতিদিন দুপুরে রণধীর নিজেই তার জন্য খাবার পৌঁছে দিতেন, কিন্তু সেদিন তিনি খাবার নিয়ে আসেননি। অজিত অপেক্ষা করতে করতে অবশেষে রণধীরের বাবাকে জানান যে অনেক দেরি হয়ে গেছে। এই শুনে রাম অভিলাষের মনে খটকা লাগে, ছেলে এত দেরি করছে কেন? তিনি তখন তার এক ভাইপোর মাধ্যমে অজিতের জন্য খাবার পাঠিয়ে দেন। কিন্তু রণধীর যেন সেদিন কারো সঙ্গে ফোনে কথা বলতে চাননি। তার স্ত্রী ববলি যাদব, যিনি কানপুরে মায়ের বাড়িতে ছিলেন, তিনিও বুঝতে পারেন কিছু একটা গণ্ডগোল হয়েছে। রাত নটার পর থেকে রণধীর ফোন ধরা বন্ধ করে দিয়েছিলেন। রণধীরের ভাইপো দীপেশ যাদব, যিনি মৌআয়ামায় থাকেন, তিনি রাত নটার আগে পর্যন্ত মামার সঙ্গে ছিলেন। তারা নবাবগঞ্জের বাজারে একসঙ্গে ছিলেন। রণধীর দীপেশকে বলেছিলেন, তুই বাড়ি যা, আমি একটু পরে আসছি। কিন্তু অনেক সময় পেরিয়ে গেলেও রণধীর ফিরলেন না। দীপেশ ফোন করলেন, কিন্তু ফোন ধরা হল না। তখন তিনি তার মামি ববলিকে ফোন করে পুরো ঘটনা জানান। এইভাবে পুরো রাত কেটে গেল, কিন্তু রণধীরের কোনো খোঁজ মিলল না। পরের দিন তেইশ অগস্ট ববলি যাদব দুপুরে মায়ের বাড়ি থেকে শ্বশুরবাড়ি ফিরে আসেন। এসেই তিনি স্বামীর খোঁজে পরিচিত সবার সঙ্গে যোগাযোগ শুরু করেন, কিন্তু কোথাও কোনো সূত্র মেলে না। অবশেষে পরিবারের সঙ্গে নিয়ে তিনি নবাবগঞ্জ থানায় গিয়ে রণধীরের নিখোঁজ হওয়ার অভিযোগ দায়ের করেন। যেহেতু রণধীর একজন রাজনৈতিক নেতা, পুলিশ তৎক্ষণাৎ তদন্ত শুরু করে। তারা প্রথমে পরিবারের সঙ্গে কথা বলে, রণধীরের দৈনন্দিন কাজকর্ম কী ছিল, তিনি কোথায় যেতে পারেন, কার সঙ্গে দেখা করেছেন, পরিবারের কার সঙ্গে সবশেষ কথা হয়েছিল, এসব বিষয়ে বিস্তারিত জানতে চায়। রণধীরের বাবা জানান, তিনি সকালে ছেলেকে শেষ দেখেছিলেন যখন তিনি স্করপিও নিয়ে বেরিয়েছিলেন।
রণধীর বলেছিলেন দুখিয়াপুর গ্রামে ভোজসভায় যাচ্ছেন। মা রানী দেবীও বলেন তিনিও সকালে ছেলের সঙ্গে দেখা করেছিলেন। রণধীর বলেছিলেন শিগগিরই ফিরবেন, কারণ দোকানে একজনকে বসিয়ে রেখেছেন। ববলির সঙ্গে রণধীরের শেষ কথা হয় সন্ধে ছটায়। তিনি বলেছিলেন পরশু তাকে কানপুর থেকে নিয়ে আসবেন আর কারো সঙ্গে দেখা করতে যাচ্ছেন। ববলি তাকে একা না যাওয়ার পরামর্শ দিয়েছিলেন, কিন্তু রণধীর একাই গিয়েছিলেন। প্রথমে পুলিশ এই ঘটনাকে তেমন গুরুত্ব দেয়নি। তারা ভেবেছিল রণধীর রাজনৈতিক ব্যক্তি, হয়তো কোথাও গিয়েছেন। কিন্তু পরিবার আর গ্রামের লোকজন রণধীরের খোঁজে নিজেরাও ছুটতে শুরু করেন। পুলিশ জেলার অন্য থানায় খবর পাঠায়, সোশ্যাল মিডিয়ার সাহায্য নেয়। অভিযোগ দায়ের হয় তেইশ অগস্ট। পরের দিন চব্বিশ অগস্ট চিত্রকূটের পুলিশ, যারা প্রয়াগরাজ থেকে একশো কিলোমিটার দূরে, তারা প্রয়াগরাজ পুলিশের সঙ্গে যোগাযোগ করে। তারা জানায় চিত্রকূটের দেওয়াঙ্গনা এলাকার এক নির্জন রাস্তায় একটি পরিত্যক্ত স্করপিও গাড়ি পাওয়া গেছে। একজন পথচারী পুলিশকে এই খবর দিয়েছিল। পুলিশ গাড়িটি পরীক্ষা করে দেখে এতে কোনো নম্বর প্লেট নেই, তাই মালিক শনাক্ত করা যায়নি। গাড়ির ভেতর তল্লাশি করে পিছনের সিটের পকেটে কিছু কাগজপত্র পাওয়া যায়। গাড়িতে ক্যান, বোতল আর নোনতা খাবারের প্যাকেট ছড়িয়েছিল। মনে হচ্ছিল যেন গাড়িতে কেউ আড্ডা দিয়েছে। কিন্তু গাড়িটি কি ইচ্ছাকৃতভাবে ফেলে রাখা হয়েছে, নাকি অন্য কোনো কারণে? রণধীর কি একা এসেছিলেন, নাকি কারো সঙ্গে? পুলিশ ভাবে গাড়ি যেখানে পাওয়া গেছে রণধীরও হয়তো কাছাকাছি আছে। কিন্তু এলাকাটি ছিল নির্জন, চারপাশে ঘন জঙ্গল। প্রয়াগরাজের এসিপির নেতৃত্বে দুটি দল চিত্রকূট পুলিশের সঙ্গে মিলে খোঁজাখুঁজি শুরু করে। এই কাজ মোটেও সহজ ছিল না। বিশাল জঙ্গলময় এলাকায় অনেক পুলিশ কর্মকর্তা তল্লাশি চালান। গাড়ি এমন অবস্থায় পাওয়ায় পরিবারের উদ্বেগ আরও বেড়ে যায়। রণধীর কোথায়? পুলিশ তার ফোনের কল ডিটেলস, লোকেশন আর যে জায়গায় তিনি গিয়েছিলেন সেখানকার সিসিটিভি ফুটেজ সংগ্রহ করতে শুরু করে। পরিবার আর পরিচিতরা থানা আর ডিএম অফিসে ছোটাছুটি করছেন। এর মধ্যে পুলিশ জানতে পারে রণধীরকে শেষবার দেখা গিয়েছিল নবাবগঞ্জের রভি ঢাবায়। পুলিশ ঢাবায় গিয়ে তথ্য সংগ্রহ করে, সিসিটিভি ফুটেজ পরীক্ষা করে। ফুটেজে দেখা যায় বাইশ অগাস্ট রাত প্রায় নটায় রণধীর তার স্করপিও গাড়ি নিয়ে ঢাবায় এসেছিলেন। ড্রাইভারের পাশের সিটে বসা একজন জানালা নামিয়ে ঢাবার এক কর্মীকে ডাকেন, কিছু খাবার প্যাক করে নিতে বলেন। নোনতা খাবার, মিষ্টি, এমন কিছু জিনিস। গাড়ি থেকে কেউ নামেনি। অর্ডার দেওয়ার পর জানালা আবার বন্ধ করে দেওয়া হয়। জানালায় কালো ফিল্ম ছিল কিনা সেটা পরিষ্কার নয়, তবে বন্ধ করার পর গাড়ির ভেতর আর দেখা যায়নি। কিছুক্ষণ পর কর্মী খাবার নিয়ে এলে জানালা আবার খোলা হয়, খাবার নেওয়া হয়, টাকা দেওয়া হয় আর জানালা বন্ধ হয়ে যায়। গাড়িটা রাত সাড়ে নটা পর্যন্ত ঢাবায় দাঁড়িয়েছিল। মনে হচ্ছিল গাড়িতে একাধিক লোক ছিলেন আর তারা ভেতরে বসে খাওয়া দাওয়া আর আড্ডা দিচ্ছিলেন। পুলিশ এই ঘটনার তদন্তে সিসিটিভি ফুটেজ হাতে পায়। তারা রণধীরের বাবা রাম অভিলাষ যাদবকে থানায় ডেকে ফুটেজ দেখায়। ফুটেজে জানালা খোলা ব্যক্তিকে দেখে তিনি তৎক্ষণাৎ চিনতে পারেন। বলেন, এ তো রণধীরের ঘনিষ্ঠ বন্ধু রামসিং যাদব। রামসিং এর আগে বেশ কয়েকবার তাদের বাড়িতে এসেছেন। ফুটেজে ড্রাইভারের সিটে যিনি ছিলেন, রাম অভিলাষের মনে হয় তিনি তার ছেলে রণধীরই। যদিও পুলিশ এ বিষয়ে পুরোপুরি নিশ্চিত ছিল না, কিন্তু পরিবার দাবি করে গাড়ি চালাচ্ছিলেন রণধীর নিজেই। পঁচিশ অগস্ট ববলি যাদব আবার থানায় গিয়ে একটি অভিযোগ দায়ের করেন। তিনি দুজনের নাম উল্লেখ করেন, রাম সিং যাদব এবং ডক্টর উদয় যাদব। এই দুজনই রণধীরের খুব কাছের বন্ধু, কিন্তু ববলির মনে তাদের প্রতি সন্দেহ জাগে। এদিকে চিত্রকূটে তল্লাশি চলছিল। সবাই আশা করছিলেন রণধীরকে সেখানেই কোথাও পাওয়া যাবে। পুলিশ রাম সিং এবং উদয়ের বাড়িতে তল্লাশি চালায়। রাম সিংয়ের বাড়ি উদয়ের বাড়ি থেকে মাত্র এক কিলোমিটার দূরে, কিন্তু দুটো বাড়িতেই তালা ঝুলছে। তাদের পরিবারও কোথাও যেন উধাও হয়ে গেছে। প্রতিবেশীদের কাছ থেকে পুলিশ জানতে পারে, রণধীর নিখোঁজ হওয়ার পর থেকে রাম সিং, উদয় এবং তাদের পরিবারও আর দেখা যায়নি। উদয়ের গ্রামের লোকজন বলেন, তিনি সম্প্রতি গ্রামে কম আসতেন, শান্তিপুরমে ভাড়া বাড়িতে থাকতেন। শেষবার গ্রামে এসে তার মুখে একটা অস্থিরতা দেখা গিয়েছিল, যেন কোনো বড় ঘটনার সঙ্গে জড়িয়ে পড়েছেন। ববলি আরও জানান, রাম সিং প্রায়ই রণধীরকে হোয়াটসঅ্যাপে কল করতেন, কিন্তু কল আসলেই রণধীর তার সামনে থেকে সরে যেতেন, কথা বলার জন্য অন্যত্র চলে যেতেন। কেন এমন করতেন সেটা বোঝা যায়নি। রাম সিং প্রতাপগড়ে পিডাব্লিউডিতে স্টেনো হিসেবে কাজ করেন। রণধীরের ফোনের কল ডিটেলসে রাম সিংয়ের নম্বরও পাওয়া গেছে। পুলিশ উদয়ের শ্বশুরবাড়ি ধুমনগঞ্জের উমরপুর নিওয়ায় যায়, যেখানে তার স্ত্রী অঞ্জলির মায়ের বাড়ি। আঠাশে অগাস্ট পুলিশ উদয়ের শ্বশুরি লীলাবতীকে হেফাজতে নেয়। একই দিন ভগবতীপুরা চৌরাস্তা থেকে পলাতক রাম সিংকেও গ্রেফতার করা হয়। থানায় নিয়ে তাদের জিজ্ঞাসাবাদ করা হয়। রাম সিংয়ের মুখে কোনো অনুতাপের ছাপ ছিল না। তিনি জানান, বাইশে অগাস্ট সন্ধে সাড়ে পাঁচটায় তিনি রণধীরকে চিত্রকূটে একটা আড্ডায় ডেকেছিলেন। বলেছিলেন সবকিছু ঠিক করা আছে, কাউকে কিছু বলার দরকার নেই, এটা শুধু ঘনিষ্ঠ বন্ধুদের ব্যাপার। রণধীর রাজি হয়ে যান আর সেই পরিকল্পনা মতো এগিয়ে যান। রাম সিং রণধীরের স্করপিও গাড়ির সামনের সিটে বসেন আর তারা ফাফা মৌয়ের দিকে রওনা দেন। গাড়িতেই তাদের খাওয়া দাওয়া শুরু হয়। পথে প্রয়াগরাজের লখনৌ রোডে হরহর চৌরাস্তায় উদয় যাদব, তার চাচাতো ভাই বিজয় যাদব আর তাদের বন্ধু সুজিত শ্রীবাস্তব গাড়িতে উঠে পড়েন। এই তিনজন পিছনের সিটে বসেন। বিজয় সিভিল লাইন্সে একটা চায়ের দোকান আছে আর সুজিত তার সঙ্গে কাজ করেন। তাদের পিছনে আরেকটি গাড়ি ছিল, যাতে বিজয় পাশি আর জয় সিং নামে দুজন ছিলেন। আরেকজন রবি পাশি পরে এই ঘটনায় যুক্ত হয়। এই তিনজনই ধুমনগঞ্জের উমরপুর গ্রামের, যেখানে অঞ্জলির মায়ের বাড়ি। পুরো ঘটনাটা যেন একটা ছকের মধ্যে চলছিল। এমনকি উদয়ের শ্বশুরী লীলাবতীও এর সঙ্গে জড়িত ছিলেন। রাত নটায় রণধীর গাড়ি রবি ঢাবায় থামান। সেখান থেকে আরও কিছু খাবার কেনেন, নোনতা খাবার, মিষ্টি। প্রায় আধ ঘন্টা গাড়িতে বসে খাওয়া দাওয়া করেন, তারপর চিত্রকূটের দিকে রওনা দেন।
রণধীরকে রাম সিং বেশি করে পান করানোর চেষ্টা করছিলেন,
যদিও রণধীর গাড়ি চালাচ্ছিলেন। একসময় রণধীর বুঝতে পারেন কিছু একটা ঠিক নেই। তিনি আর পান করতে রাজি হন না। বলেন চিত্রকূট যাওয়া বাতিল, তিনি বাড়ি ফিরবেন। গাড়িতে অনেক লোক দেখে তার মনে সন্দেহ জাগে, কিন্তু গাড়ির লোকজন তাকে আরও কিছুদূর যাওয়ার জন্য চাপ দেন, বলেন ফিরে আসবেন। খাওয়া দাওয়া চলতে থাকে। হঠাৎ পিছন থেকে উদয় একটা লোহার রড দিয়ে রণধীরের মাথায় আঘাত করেন। রাম সিং আর উদয় মিলে তার গলায় হাত রাখেন। বিজয় গাড়ি নিয়ন্ত্রণ করতে শুরু করেন।
মাত্র দুই মিনিটের মধ্যে সব শেষ হয়ে যায়। এরপর গাড়ি থামিয়ে সিট বদল করা হয়। রাম সিং গাড়ি চালানো শুরু করেন। রণধীরকে উদয়ের সঙ্গে পিছনের সিটে রাখা হয়, বাকি দুজন সামনে বসেন। তারা এক ঘন্টা ধরে রাস্তায় ঘুরতে থাকেন পরবর্তী পদক্ষেপ ঠিক করতে। এই সময় রণধীরের ফোন বাজে, সম্ভবত পরিবার থেকে ফোন এসেছিল। উদয় ফোনটি নিয়ে নেন, কিন্তু কল ধরেননি। ফোন লকড ছিল, তাই উদয় রণধীরের ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার করে ফোন খোলেন। তিনি ফোনের সোশ্যাল মিডিয়া, গ্যালারি, ছবি সব পরীক্ষা করেন। কিছু দেখে উদয় ক্ষিপ্ত হয়ে যান। রণধীরের উপর তুলতে শুরু করেন, কটু কথা বলেন। বিজয় আর সুজিত তাকে শান্ত করার চেষ্টা করেন। উদয় পরিকল্পনা বদলে গাড়ি বমহলি রেলওয়ে স্টেশনে নিয়ে যান। সেখানে রবি পাশি অপেক্ষা করছিলেন। তারা স্টেশনের বাইরের দিকে যান, যা মুফতি থানা এলাকায় পড়ে। তারা রণধীরকে কানপুর দিল্লি রেল লাইনের ট্র্যাকে রাখেন। তাকে কাঁধে ভর করে নিয়ে যাওয়া হয়, যেন মনে হয় তিনি অতিরিক্ত পান করে হাঁটতে পারছেন না। এটা করা হয় যাতে কেউ দেখলে সন্দেহ না করে। পুরোপুরি তুলে নিলে সন্দেহ হতে পারত। এই রেল লাইনে দিনে দুশোর বেশি ট্রেন চলে। ঘটনাটি রাত সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যে ঘটে।
রেলওয়ে ট্র্যাকে রণধীরকে শুয়ে রেখে তারা আশপাশের পাথর দিয়ে অংশগুলো এমনভাবে আড়াল করে যাতে পরিচয় বোঝা না যায়। তারপর তারা ট্রেন আসার জন্য অপেক্ষা করে। কয়েক মিনিটের মধ্যে একটা ট্রেন এসে চলে যায়। উদয় যাদব বলেন, অংশগুলো আবার একত্রিত করে ট্র্যাকে রাখো। তারা প্রায় দুই ঘন্টা সেখানে থেকেই কাজ চালিয়ে যায়, তারপর সেখান থেকে চলে যায়। উদয় যাদব আর রামসিং যাদব রণধীরের স্করপিও গাড়ি নিয়ে চিত্রকূটের দিকে রওনা হন। বিজয় যাদব আর সুজিত শ্রীবাস্তব তাদের পিছনে অন্য একটা গাড়িতে যান। বিজয় পাসি, রবি পাসি আর জয় সিং তাদের নিজেদের বাড়িতে ফিরে যান। তারা স্করপিও গাড়িটিকে চিত্রকূটের জঙ্গলে ধ্বংস করার পরিকল্পনা করেছিল, যাতে কোনো চিহ্ন না থাকে। রাস্তায় যেতে যেতে তারা বাকি খাবার আর পানীয় শেষ করতে থাকেন, কিন্তু দেবাঙ্গনা এলাকায় গাড়িটা রাস্তা থেকে পাশে সরে গিয়ে আটকে যায়, বের করা যায়নি। তাই তারা সিদ্ধান্ত নেন গাড়িটা সেখানেই ফেলে রেখে চলে যাবেন। গাড়ির নাম্বার প্লেট খুলে ফেলেন, যাতে কোনো পরিচয় না বোঝা যায়। দ্বিতীয় গাড়িতে করে তারা ফিরে আসেন, তারপর আলাদা আলাদা হয়ে পালিয়ে যান। এখন প্রশ্ন হল, রণধীরের এত কাছের বন্ধু হয়েও কেন তারা এমন কাজ করল? পুলিশ আঠাশ অগাস্ট রাম সিংকে গ্রেফতার করার পর এইসব বিস্তারিত জানতে পারে। একই দিন রণধীরের পরিবার লখনৌয়ে উপমুখ্যমন্ত্রীর কাছে সাহায্য চাইতে যায়। উপমুখ্যমন্ত্রী তাদের জানান রণধীরের সঙ্গে কি কি ঘটেছে। এই খবরে পরিবারে যেন পাহাড় ভেঙে পড়ে, সবাই কান্নায় ভেঙে পড়েন। নবাবগঞ্জ থানার পুলিশ মুফতি থানার সঙ্গে যোগাযোগ করে। তারা জানায়, তেইশ অগস্ট ভোরে রেলওয়ে ট্র্যাক থেকে একটা উদ্ধার করা হয়েছিল, কিন্তু পরিচয় শনাক্ত করা যায়নি। দেহটি এমন অবস্থায় ছিল যে চিনতে পারা যায়নি। পুলিশ ফটোগ্রাফ তুলে তদন্ত করে এবং দেহটি পোস্টমর্টেমের জন্য হাসপাতালে পাঠিয়ে দেয়। পুলিশের একটা নিয়ম আছে যে অজ্ঞাত পরিচয় দেহ পাওয়া গেলে বাহাত্তর ঘন্টা অপেক্ষা করতে হয়। এই সময় আশপাশের থানায় খবর পাঠানো হয়, জেলাগুলিতে তথ্য দেওয়া হয় এবং প্যামফ্লেট ছাপিয়ে সাধারণ মানুষকে জানানো হয়। বাহাত্তর ঘন্টা পরেও কেউ দাবি না করলে ডিএনএ নমুনা এবং ফিঙ্গারপ্রিন্ট সংরক্ষণ করে চূড়ান্ত কাজ সম্পন্ন করা হয়। মুফতি থানার পুলিশও এই নিয়ম মেনে চলে এবং যেহেতু পরিচয় না পাওয়া গিয়েছিল, তাই ছাব্বিশ আগস্ট চূড়ান্ত কাজ সম্পন্ন করে। আঠাশ আগস্ট পরিচয় জানার পর তারা ফটোগ্রাফ এবং অন্যান্য জিনিস নবাবগঞ্জ থানায় পাঠায়। দুপুর দুটোর দিকে পুলিশ রণধীরের বাবাকে ডেকে ফটোগ্রাফ এবং জিনিসপত্র দেখায়। তিনি ফটো এবং কাপড় দেখে নিশ্চিত করেন যে এটি রণধীরের, কিন্তু ততক্ষণে চূড়ান্ত কাজ হয়ে গিয়েছিল। গ্রামে এই খবর ছড়িয়ে পড়লে মানুষ ক্ষোভে ফেটে পড়েন, পাশাপাশি শোকও নেমে আসে। বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা পরিবারকে সান্ত্বনা দিতে আসেন। গ্রামবাসীরা পুলিশের ওপর অবহেলার অভিযোগ তোলেন, বলেন যে তারা এক সপ্তাহ ধরে খুঁজছেন, থানায় ছুটছেন, কিন্তু মাত্র দশ বারো কিলোমিটার দূরে মুফতি থানা এমন করল কিভাবে? যদি তারা সময়মতো খবর দিত, পত্রিকায় প্রকাশ করত, তাহলে পরিবার জানতে পারত। পরিবার অভিযোগ করে পুলিশ ঘটনা ধামাচাপা দেওয়ার জন্য চূড়ান্ত কাজ করে ফেলেছে। তারা প্রশ্ন তোলেন, ডিএনএ নমুনা সংরক্ষণ করা হয়েছিল কিনা এবং শুধু ফটো দিয়ে কিভাবে নিশ্চিত হওয়া যায় যে এটি রণধীর। রাম সিংয়ের গ্রেফতারের পর পুলিশ প্রেস কনফারেন্স করে, যেখানে তারা ঘটনার পিছনের গভীর কারণ ব্যাখ্যা করেন। তারা জানান, রণধীর এবং উদয়ের বন্ধুত্বের মধ্যে একটা জটিলতা তৈরি হয়েছিল। প্রায় তিন বছর আগে উদয়ের স্ত্রী অঞ্জলি এবং রণধীরের মধ্যে ঘনিষ্ঠতা গড়ে ওঠে। রণধীর প্রায়ই উদয়ের বাড়িতে অঞ্জলির সঙ্গে দেখা করতে যেতেন। পুলিশ রণধীরের ফোনের কল ডিটেলস, লোকেশন এবং অন্যান্য প্রযুক্তিগত তথ্য দিয়ে এটি নিশ্চিত করে। রণধীর অঞ্জলিকে আর্থিক সাহায্য করতেন, এমনকি উদয়ের বোনের বিয়েতেও সাহায্য করেছিলেন। পুলিশ বলেন, রণধীর প্রতি মাসে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা অঞ্জলির অ্যাকাউন্টে পাঠাতেন। অঞ্জলি সাধারণ পরিবার থেকে ছিলেন, কিন্তু বিলাসবহুল জিনিসের শখ ছিল, যা উদয়ের আয় দিয়ে সম্ভব ছিল না। উদয় কোনোভাবে এই সম্পর্কের আঁচ পেয়েছিলেন, যদিও এমন কথা লুকিয়ে রাখা কঠিন। উদয় এই সম্পর্ক পরীক্ষা করতে একটা পরিকল্পনা করেন। তিনি প্রস্তাব দেন দুই পরিবার মিলে নৈনিতাল যাবেন, কিন্তু রণধীর তার পরিবারকে নিয়ে যাননি। বলেছিলেন তার স্ত্রী মায়ের বাড়িতে গেছেন। কুড়ি জুন তারা নৈনিতাল যান। রণধীর সবাইকে তার গাড়িতে নিয়ে যান, উদয়, অঞ্জলি এবং তাদের আট বছরের ছেলে। রণধীর দুটি কক্ষ বুক করতে চেয়েছিলেন, ভেবেছিলেন উদয় পান করে গভীর ঘুমে পড়লে অঞ্জলির সঙ্গে দেখা করবেন। কিন্তু অঞ্জলি হোয়াটসঅ্যাপে বলেন, একটি কক্ষই বুক করো, সবাই একসঙ্গে থাকব। উদয় এবং অঞ্জলির বিয়ের প্রায় দশ বছর হয়েছিল, তাদের আট বছরের ছেলে ছিল। রণধীরের সঙ্গে উদয়ের দশ বছরের বন্ধুত্ব ছিল, তবুও সম্পর্কের সীমা লঙ্ঘন হয়েছে। নৈনিতালে উদয় ফেসবুকে পোস্ট করছিলেন, কিন্তু কাজের কথা বলে রণধীর এবং অঞ্জলির থেকে দূরে সরে গিয়ে তাদের গোপনে দেখেন। উদয় তাদের আপত্তিকর অবস্থায় দেখেন, কিন্তু কিছু বলেননি, ফোনে প্রমাণ সংগ্রহ করেন। উদয় এমন ভাব দেখান যেন তিনি কিছুই জানেন না। এক জুলাই তারা ফিরে আসেন। ভ্রমণটি এগারো বারো দিনের ছিল এবং রণধীর এক লক্ষ পঁচাত্তর হাজার টাকার খরচ বহন করেন। দুই জুলাই উদয় অঞ্জলির সঙ্গে এই সম্পর্ক নিয়ে কথা বলেন, যা তীব্র তর্কের রূপ নেয়। তর্কের পর অঞ্জলি ধুমনগঞ্জে মায়ের বাড়ি চলে যান। উদয় অঞ্জলিকে খুব ভালোবাসতেন, কিন্তু তার এবং রণধীরের কাছ থেকে প্রতারণা পান। উদয় যাদব অঞ্জলির সঙ্গে তর্কের পর তাকে মনিয়ে গ্রামে ফিরিয়ে আনেন, কিন্তু এগারো জুলাই অঞ্জলির জীবনের শেষ দিন আসে। গ্রামে গুঞ্জন ওঠে যে তিনি পানে চলে গেছেন, তবে এই বিষয়টি কখনো প্রকাশ্যে আসেনি। দ্রুতই তার চূড়ান্ত কাজ সম্পন্ন করা হয়। হাসপাতালে নেওয়া হয়নি, পুলিশকেও কিছু জানানো হয়নি। গ্রামের লোকজনের ধারণা উদয় নিজেই এর পিছনে ছিলেন। তবে অঞ্জলির চলে যাওয়ার পর উদয় যেন ভেঙে পড়েন। এগারো জুলাই দুপুর বারোটা সাঁইত্রিশে তিনি একটি ভিডিও পোস্ট করেন, যেখানে তিনি অঞ্জলিকে সিঁদুর পড়াতে পড়াতে অঝরে কাঁদছেন। তেরো জুলাই ত্রয়োদশীর দিন তিনি সমস্ত রীতিনীতি পালন করেন, যেন অঞ্জলির আত্মার শান্তি হয়। এরপর থেকে উদয় নিজেকে গুটিয়ে নেন, লোকজনের সঙ্গে কথা কম বলেন, যেন একটা গভীর শূন্যতায় ডুবে যান। কিন্তু অঞ্জলির চলে যাওয়ার পর সোশ্যাল মিডিয়ায় উদয়ের পোস্টে মানুষ মন্তব্য করতে শুরু করেন। রণধীরের সঙ্গে অঞ্জলির সম্পর্ক নিয়ে কটাক্ষ, এমনকি মজা করা শুরু হয়। এইসব মন্তব্য উদয়ের জন্য অপমানের মতো ছিল। তিনি মনে মনে ঠিক করে ফেলেন, রণধীরের কারণেই তার সংসার ধ্বংস হয়েছে, তাকে শিক্ষা দিতে হবে। গ্রামের গুঞ্জন অনুযায়ী ত্রয়োদশীর দিন অর্থাৎ তেরো জুলাই উদয় তার কাছের মানুষদের সামনে শপথ নেন যে এক মাসের মধ্যে রণধীরকে পথ থেকে সরিয়ে দেবেন। তেইশ জুলাই তিনি এই শপথ নেন আর বাইশ আগস্ট ঘটনাটি ঘটিয়ে ফেলেন, ঠিক এক মাসের মধ্যে। এই পরিকল্পনায় উদয় একা ছিলেন না। অঞ্জলির মা লীলাবতী এবং তার ভাইও রণধীরের বিরুদ্ধে প্রতিশোধ নিতে যুক্ত হন। উদয় তার চাচাতো ভাই বিজয় যাদবকে এতে টেনে আনেন। রাম সিং যাদব, যিনি উদয় এবং রণধীর দুজনেরই ঘনিষ্ঠ বন্ধু ছিলেন, তাকেও উদয় নিজের পক্ষে নিয়ে আসেন। উদয়টাকে নিজের দুঃখের কথা বলেন, কিভাবে রণধীর তার বন্ধুত্বের সুযোগ নিয়ে প্রতারণা করেছেন, তার সংসার ভেঙে দিয়েছেন। এই কথায় রাম সিংও তাদের সঙ্গে যোগ দেন। অঞ্জলির মা ও ভাইয়ের মাধ্যমে উদয় আরও তিনজনের সঙ্গে যোগাযোগ করেন, বিশাল পাশি, রবি পাশি এবং জয় সিং। প্রথমে একজনের কাছে কথা বলা হয়, কিন্তু বন্ধু হিসাবে বাকিরাও যুক্ত হয়ে পড়েন। একটা চুক্তি হয় যে ঘটনাটি ঘটানোর পর রণধীরকে সরিয়ে দেওয়া হবে। পরিকল্পনাটি তিনটে ধাপে ছিল। প্রথমে সবাই মিলে ঘটনাটি ঘটাবে, দ্বিতীয়ত যারা টাকা নিয়েছে তারা রণধীর সরিয়ে ফেলবে, আর শেষে উদয় গাড়িটি দায়েব করে দেবেন। সবার ভূমিকা ঠিক করা ছিল, কিন্তু ঘটনার পর উদয় রণধীরের ফোনে অঞ্জলির সঙ্গে কিছু আপত্তিকর ছবি দেখেন। এতে তিনি আরও ক্ষিপ্ত হয়ে যান। প্রথমে পরিকল্পনা ছিল রণধীরকে রেলওয়ে ট্র্যাকে রেখে চলে যাওয়া, কিন্তু উদয় ঠিক করেন তিনিই নিজের চোখে সবকিছু দেখতে চান, তবেই তার মন শান্ত হবে। তাই তিনি রণধীরের ফোন নিজের কাছে রাখেন, বাকিরা তাদের ফোন বন্ধ করে দেন। নবাবগঞ্জ থানার ইন্সপেক্টর বলেন, মুফতি থানা থেকে তারা কোনো তথ্য পাননি, কিন্তু মুফতি থানা দাবি করে তারা সব জায়গায় তথ্য পাঠিয়েছিল। অঞ্জলির এগারো জুলাইয়ের ঘটনা তদন্ত করতে পুলিশ একটি দল গঠন করে। রাম সিং বলেন, অঞ্জলি তর্কের পর নিজেই এমন কিছু করেছেন, কিন্তু পুলিশ মনে করে উদয় প্রতিশোধের জন্য এটি করেছেন। উদয় ডাক্তার হওয়ায় তিনি যা বলেছেন লোকজন তা বিশ্বাস করেছেন, তাই কেউ পুলিশ বা হাসপাতালে জানায়নি। রণধীরের স্ত্রী ববলি যাদব বলেন, তার স্বামীর ওপরে মিথ্যা অভিযোগ করা হচ্ছে। তিনি মনে করেন এটা রাজনৈতিক কারণে ঘটেছে। রণধীর দুবার নির্বাচন জিতেছেন আর নির্বাচন আসছে। তিনি বলেন, প্রভাবশালী মানুষ এর পিছনে রয়েছেন, তাই পুলিশ ঠিকমতো ব্যবস্থা নেয়নি।
দ্রুত চূড়ান্ত কাজ করে ফেলেছে এবং পত্রিকায় কোনো খবর প্রকাশ করেনি। রণধীরের মা রানী দেবী বলেন, গাড়িতে বিশ লক্ষ টাকা, রণধীরের সোনার চেন আর আংটি ছিল, যা সব গায়েব। তিনি প্রশ্ন করেন, এগুলো কোথায় গেল? পুলিশ পলাতক অভিযুক্তদের ধরতে প্রতাপগড় সহ অন্যান্য শহরে তল্লাশি চালাচ্ছে। আরেকটি দল সোরাও, ফুলপুর, মৌআইমা, নবাবগঞ্জ, সহস, আনাপুর, শান্তিপুরাম আর ধুমনগঞ্জে তাদের পরিচিত বা আত্মীয়দের বাড়িতে তল্লাশি করছে। পুলিশ বলে, শীঘ্রই তারা বাকিদের ধরে ফেলবে। আপনার মতামত কমেন্টে জানান, ভিডিওটি লাইক ও শেয়ার করুন আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন চালু করুন। পরের ভিডিওতে আবার দেখা হবে।
রণধীর সিং যাদবের হঠাৎ নিখোঁজ হওয়ার ঘটনাটি প্রকাশ করে দিল রাজনীতির সম্পর্ক এবং বিশ্বাসের জটিলতা। তিনি ছিলেন জনমানুষের জনপ্রিয় এক মুখ, চারিপাশে ভরসার প্রতীক। কিন্তু অদৃশ্য হয়ে যাওয়ার পর একের পর এক তথ্য সামনে আসে, যা বন্ধুত্ব, প্রতিদ্বন্দ্বিতা এবং ভুল বোঝাবুঝির অন্ধকার দিককে উন্মোচন করে। এই ঘটনার সবচেয়ে বড় শিক্ষা হলো, যেখানে বিশ্বাস ভেঙে যায় সেখানে সহজেই ভয় পরিণতি ঘটে যেতে পারে। একসময় কাছের মানুষেরাই একসময় সবচেয়ে দূরে সরে যায়। এর ফল ভোগ করে শুধু একজন নয়, বহু পরিবার, বহু মানুষ। রাজনৈতিক ক্ষমতা, সামাজিক সম্মান এবং ব্যক্তিগত সম্পর্ক সবকিছু মিলিয়ে এই ঘটনা প্রমাণ করে দিল যে মানুষের জীবনে বিশ্বাস, সতর্কতা এবং সঠিক সিদ্ধান্ত কতটা জরুরি। রণধীর সিং যাদবের এই ঘটনাটি আমাদের মনে করিয়ে দেয়, বাস্তবতা প্রায়শই গল্পের থেকেও বেশি অদ্ভুত এবং শিক্ষাদায়ক হতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সতর্ক থাকুন।